রুদ্রাক্ষের এমন কিছু গুণাবলী আছে যার ফলে অনেক কঠিন অসুখ সেরে যেতে পারে। রুদ্রাক্ষ ধারণ করলে তার পজিটিভ প্রভাব আমাদের শরীর ও মনের উপর পড়ে। রুদ্রাক্ষ ধারণের পর থেকেই আপনি ফলাফল অনুভব করতে পারবেন। বৈদিক মতে শুধুমাত্র এর দর্শনেই অনেক মানুষের কল্যাণ হয়। যেই ঘরে রুদ্রাক্ষের পুজো হয় সেই ঘরে সুখ সমৃদ্ধি স্থায়ী হয়। যিনি এই রুদ্রাক্ষ ধারণ করবেন তিনি সর্বদা যে কোনো সমস্যা থেকে মুক্ত থাকবেন। যিনি রুদ্রাক্ষ ধারণ করেন তার উপর সব সময় মহাদেবের আশীর্বাদ থাকে বলে মনে করা হয়। তিনি সব কাজেই সাফল্য লাভ করেন। রুদ্রাক্ষ নানা ধরনের হয় এবং প্রতিটি রুদ্রাক্ষের নিজস্ব গুণ ও উপকারিতা রয়েছে। জেনে নিন কয়েকটি বিশেষ রুদ্রাক্ষ সম্পর্কে।
ছমুখী রুদ্রাক্ষ হল মঙ্গল গ্রহ এবং ভগবান শিব ও পার্বতীর পুত্র ভগবান কার্তিকে শাসিত শক্তিশালী রুদ্রাক্ষ। রুদ্রাক্ষের মধ্যেই নিহিত থাকে দেবাদিদেব মহাদেবের প্রভাব, এমনটাই নিহিত আছে শাস্ত্রে। রুদ্রাক্ষের মধ্যে রয়েছে বিশেষ কিছু গুণ। কথিত আছে, ভগবান শিবের তৃতীয় চক্ষু থেকে যে উপাদান জন্ম নিয়েছে তা হল রুদ্রাক্ষ। হিন্দু শাস্ত্র মতে রুদ্রাক্ষের অর্থই হল দেবাদিদেব মহাদেব শিব। এই কারণেই রুদ্রাক্ষের মধ্যে নিহিত থাকে বহু প্রকার শক্তি। জেনে নেওয়া যাক ছয়মুখী রুদ্রাক্ষের গুণাগুণ। শাস্ত্রমতে এই ছয়মুখী রুদ্রাক্ষে ভগবান কার্তিকের শক্তি নিহিত থাকে। এই রুদ্রাক্ষ সব সময় গলায় বা ডান হাতে ধারণ করা উচিত। শাস্ত্রমতে এই ছয়মুখী রুদ্রাক্ষ হল স্বয়ং কার্তিক। ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে বিদ্যা, বুদ্ধি, জ্ঞানের প্রাপ্তি হয়ে থাকে। এই রুদ্রাক্ষ ধারণ করলে যে কোনো কঠিন বিপদ থেকে রক্ষা পাবেন ধারককারী। এই রুদ্রাক্ষ সব সময় গলায় বা ডান হাতে ধারণ করা উচিত। এটি পরিধানকারীর আকর্ষণ বাড়ায়। এটি ব্যক্তির মধ্যে বিজ্ঞতার সাথে চিন্তা করার প্রজ্ঞা বৃদ্ধি করে। এটি বুদ্ধিমত্তা এবং স্থির মন দেয়। এটি ব্যক্তির বক্তৃতা দক্ষতা বৃদ্ধি করে এবং শিল্পিক গুণাবলী আত্মসাৎ করে। এটি শুক্র গ্রহের ক্ষতিকর প্রভাব নিয়ন্ত্রণ করে। এটি শক্তি বাড়ায় এবং ব্যক্তিকে সক্রিয় করে তোলে। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে।
এটি গাইনো সমস্যা কাটিয়ে উঠতে সাহায্য করে। এটি পেশি এবং স্নায়ু শক্তিশালী করতে সাহায্য করে। এতে ইচ্ছাশক্তি ও মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি করে। এটি ব্যক্তিকে মজাদার এবং কমনীয় করে তোলে। এটি একটি সুখী বিবাহিত জীবন অর্জনে সহায়তা করে। এটি যৌন সমস্যা নিরাময়ে সাহায্য করে। এটি আইনি সমস্যাগুলি কাটিয়ে উঠতে সাহায্য করে। এটি ব্যক্তিকে মানসিক আঘাত কাটিয়ে উঠতে এবং জীবন থেকে দুঃখ ও করুণা মুছে ফেলতে সাহায্য করে। পরিধানকারী আত্মবিতৃষ্ণা, বিরক্তি এবং রাগের মতো অনুভূতি থেকে মুক্তি পেতে পারে। শুক্রের যাবতীয় দোষ এই রুদ্রাক্ষ ধারণে দূর হয়, অর্থাৎ হীরের পরিবর্তে ব্যবহৃত হয়। কারোর যদি শুক্র নিচস্থ থাকে তবে অবশ্যই এই রুদ্রাক্ষ ধারণ করা উচিত। শুক্রের দ্বারা সৃষ্ট যাবতীয় রোগের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। এরপর আসছি গণেশ রুদ্রাক্ষে। ভগবান গণেশকে সর্বদা প্রথমে পূজা করা হয় বলে মনে করা হয় এবং যে কোনো প্রচেষ্টার সাফল্যের জন্য তার আশীর্বাদ গুরুত্বপূর্ণ। যারা গণেশ রুদ্রাক্ষ পরেন তাদের ভগবান গণপতি আশীর্বাদ করেন। এটি গভীর ধ্যানের জন্যও উপকারী। ভগবান গণেশকে বিঘ্নহরতা অর্থাৎ বাধা দূরকারীও বলা হয়। ভগবান গণেশ হলেন মহাদেবের শিবপুত্র, তাই এই রুদ্রাক্ষ ব্যবহারকারীর জন্য ভগবান শিব এবং দেবী পার্বতীর মা শক্তি আশীর্বাদও পাওয়া যায়। গণেশ রুদ্রাক্ষ হল ভগবান গণেশের মালিকানাধীন একটি বিস্ময়কর রুদ্রাক্ষ, যা গণেশ চতুর্থীর দিনে পরা হলে খুবই ভালো ফল পাওয়া যায়। সোমবারও গণেশ রুদ্রাক্ষ পরা যেতে পারে। গণেশ রুদ্রাক্ষ পরিধান করলে ভগবান গণেশ, ভগবান শিব এবং মা পার্বতীর আশীর্বাদ পাওয়া যায়। গণেশ রুদ্রাক্ষ পরলে সকল প্রকার ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। এই রুদ্রাক্ষ অত্যন্ত ফলদায়ক এবং স্বয়ংক্রিয়ভাবে অনেক ধরনের সমস্যার সমাধান করে। গণেশ রুদ্রাক্ষ পরা ব্যক্তি জীবনের সর্বস্তরে সাফল্য লাভ করে। গণেশ রুদ্রাক্ষ পরলে কেতুর অশুভ প্রভাব থেকেও মুক্তি পাওয়া যায়। কেতুর ক্ষতিকর প্রভাবগুলিও ভগবান গণেশের আশীর্বাদ দ্বারা নিয়ন্ত্রিত হয়। গণেশ রুদ্রাক্ষ ব্যবহারকারী প্রাচীন শাস্ত্র অনুসারে এই পবিত্র রুদ্রাক্ষ ইতিবাচক শক্তি নির্গত করে এবং প্রতিটি ক্ষেত্রে সাফল্য নিয়ে আসে। গণেশ রুদ্রাক্ষ আপনার চারপাশের ক্ষতিকর শক্তি ধ্বংস করতে সাহায্য করে। এটি আপনাকে সমস্যার মুখোমুখি হওয়ার সাহস এবং শক্তি দেয় এবং আপনাকে পাপ থেকে মুক্তি করে। সর্বোত্তম ফল পেতে ভক্তি সহকারে গণেশ রুদ্রাক্ষের পূজা করা উচিত। কেউ যদি সমস্ত চেষ্টা করেও পেশা বা ব্যবসায় সাফল্য না পান, তবে তাকে অবশ্যই গণেশ রুদ্রাক্ষ পরতে হবে। গণেশ রুদ্রাক্ষ ব্যবসার সমস্ত বাধা দূর করে এবং অর্থনৈতিক উন্নতি আনে। যেসব শিশুর মনে রাখতে অসুবিধা হয় বা কোনো ব্যক্তির স্মৃতিশক্তি কমে যাচ্ছে, তাদের বিশেষ করে গণেশ রুদ্রাক্ষ পরা উচিত। গণেশ রুদ্রাক্ষ বুধ গ্রহের প্রতীক, বুদ্ধিমত্তা ও বাকশক্তির কারক। বুধ গ্রহকে লেখা ও বুদ্ধিমত্তার কারক বলে মনে করা হয়। গণপতি বিঘ্নকর্তা ও বিঘ্নহর্তা উভয় রূপেই গৃহীত হয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে গণপতি যার প্রতি সদয় হন, তিনি তার সমস্ত দুঃখ কষ্ট দূর করেন। কিন্তু যখন তিনি রাগান্বিত হন, তখন তিনি তার জীবনে বাধা সৃষ্টি করেন। এমন পরিস্থিতিতে প্রথম পূজাযোগ্য গণপতির আশীর্বাদ পেতে গণেশ রুদ্রাক্ষ বিশেষভাবে পরা হয়। এই রুদ্রাক্ষ ধারণ করলে সব ধরনের আর্থিক সংকট দূর হয়। পরিবারে ইতিবাচক শক্তির যোগাযোগ রয়েছে। ব্যবসা বৃদ্ধির সাথে সাথে টাকায় লাভ আছে। তবে গণেশ রুদ্রাক্ষ পরার আগে পবিত্র করা আবশ্যক। প্রাণ প্রতিষ্ঠা ছাড়া রুদ্রাক্ষ পরলে কোনো লাভ নেই। এরপরে আসছি
অর্ধনারীশ্বর, শিব ও শক্তির মিলন, দুমুখী রুদ্রাক্ষ। প্রাকৃতিকভাবে যে রুদ্রাক্ষের দুটি মুখ, তাকে দুমুখী রুদ্রাক্ষ বলা হয়। এই রুদ্রাক্ষকে ভগবান শিব ও মাতা পার্বতীর রূপ বলে মানা হয়ে থাকে। একে অর্ধনারীশ্বর রুদ্রাক্ষ বলা হয়। এই রুদ্রাক্ষ যিনি ধারণ করেন, তিনি ভগবান শিব এবং মা পার্বতীর অসীম কৃপা লাভ করে থাকেন। এই রুদ্রাক্ষের ধারণকর্তার ত্রিবিধ পাপের নাশ হয়, তার জীবন সদা সুখময় হয়ে ওঠে এবং প্রচুর ঐশ্বর্য প্রাপ্তি ঘটে। যাদের বিবাহিত জীবনে সন্তানের ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়, তাদের অবশ্যই এই রুদ্রাক্ষ ধারণ করা উচিত।
বৈদিক শাস্ত্র অনুযায়ী মনে করা হয় এই রুদ্রাক্ষ দর্শনে মহাপুণ্য লাভ হয়। এই রুদ্রাক্ষের মালা জপ দ্বারা যে সুকৃতি বা পুণ্য লাভ হয় তার বিচার করা যায় না। অতএব এই রুদ্রাক্ষ মহারত্নের চেয়েও দামি। দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করলে স্মরণ শক্তি ও মানসিক বল প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। এটি ধারণে গৃহক্লেশ দূর হয়। এই রুদ্রাক্ষের ধারণকর্তা প্রায় সমস্ত কাজে সফলতা লাভ করে থাকেন। অজান্তে কোনো অন্যায় বা পাপ করলে এই রুদ্রাক্ষ ধারণ দ্বারা সমস্ত পাপ দূরীভূত হয়। পেটের যে কোনো রোগে অথবা হৃদরোগে বিশেষ কাজ দেখা দেয়। দুমুখী রুদ্রাক্ষকে বৈভব দাতা বলে মানা হয়। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক তৈরি করে এই রুদ্রাক্ষ। যে সমস্ত ব্যক্তি মানসিকভাবে দুর্বল বা মানসিকভাবে ভেঙে পড়েন কিংবা মানসিক অস্থিরতায় ভোগেন, তাদের জন্য এই রুদ্রাক্ষ অবশ্যই ফলদায়ক হবে। যাদের জন্মপত্রিকায় চন্দ্রের কোনো দোষ আছে অথবা চন্দ্রের মহাদশা চলছে, তারা এই রুদ্রাক্ষ ধারণে শুভ ফল লাভ করবেন। যে সমস্ত মহিলাদের গৃহে অশান্তি আছে, তারা দুমুখী রুদ্রাক্ষের অবশ্যই পূজা করবেন। দুমুখী রুদ্রাক্ষ বীজ ফল অর্ধনারীশ্বর এর প্রতীক। তাই এই বীজ ফল ধারণ করলে অর্ধনারীশ্বর প্রসন্নতা লাভ করা যায়। এটি পড়লে স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়ে, দারিদ্র্যের অবসান হয়, ঘৃণা থেকে মুক্তি পাওয়া যায়, বাকশক্তির উন্নতি ঘটে, মুখের সৌন্দর্য বৃদ্ধি পায় ইত্যাদি। রত্নশাস্ত্রে যেমন বিভিন্ন ধরনের রত্ন ও উপমণি ব্যবহার করে পীড়িত চন্দ্রের সৃষ্ট নানা ধরনের সমস্যা দূর হয় এবং চন্দ্রের অবস্থান মজবুত হয়, একইভাবে দুইমুখী রুদ্রাক্ষের উপস্থাপনাও করা হয়। চাঁদ, এতে চাঁদের সাথে সম্পর্কিত অনেক ধরনের শক্তি বিস্তৃত হয়। এই কারণে চাঁদের দ্বারা সৃষ্ট যে কোনো ধরনের সমস্যা এর মাধ্যমে সমাধান করা যায়। এটি চাঁদ গ্রহের অবস্থানকে অত্যন্ত শক্তিশালী করে এবং ব্যক্তির উপর থেকে যে কোনো ধরনের বিরূপ প্রভাব দূর করে। এটি কারো জীবনে বিভিন্ন ধরনের আকস্মিক বাধা দূর করার ক্ষমতা রাখে এবং বিভিন্ন ক্ষেত্রে ভালো ফলাফল দেয়। আপনি যদি আপনার বৈবাহিক পর্যায়ে সমস্যার সম্মুখীন হন, তবে এই রুদ্রাক্ষ পরলে আপনার বিবাহিত জীবনে শান্তি আসবে। এটি আপনার মনে প্রশান্তি আনবে এবং ফলস্বরূপ এটি অন্য প্রতিটি সম্পর্কের উন্নতি করবে। পড়ার পদ্ধতি বা কিভাবে দুমুখী রুদ্রাক্ষ পরবেন। দুমুখী রুদ্রাক্ষ সোমবার পরলে সবচেয়ে কার্যকর। তবে আপনি এটি রবিবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবারও পরতে পারেন। স্নান করুন ও পরিষ্কার কাপড় পরুন। তারপর যে কোনো শিব মন্দিরে যান যেখানে একটি শিবলিঙ্গ রয়েছে, যেখানে আপনি রুদ্রাক্ষের পূজা করেন সেই স্থানটি পরিষ্কার করুন। এটি কাঁচা দুধ এবং জলে ধুয়ে ফেলুন এবং তারপরে গঙ্গাজল অর্পণ করুন। এটি একটি শিবলিঙ্গে স্পর্শ করার পরে এবং বীজমন্ত্র পাঠ করার পরে আপনি আপনার গলায় পরতে সুতো বা সোনা রূপার চেনের মতো যে কোনো ধাতু ব্যবহার করতে পারেন। বন্ধুরা, ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।